Hi guys, welcome back in my new video. প্রায় যুগ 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 বছর পর আবার একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। আজকে আমার শ্বশুর বাড়িতে আমি আর আমার বর মানে অর্পণ মিলে আমরা আমার ছোটোবেলাকার বান্ধবী অনুশ্রীর আইবুড়ো ভাত দেবো। ওর এ মাসেই বিয়ে, তার জন্য আরও অনেক ভিডিও আসতে চলেছে ওর বিয়ের। তো তার শুরু আজ থেকেই। তো আর কি, দেখতে থাকো পুরো ভিডিওটা যে আমি কীরকমভাবে কী আয়োজন করতে পারি। আর হ্যাঁ, আর একটা কথা, মানে আমাকে একটু সাহায্য করার জন্য, কারণ আমি অত কিছু হয়তো পারবো না একা হাতে করতে। আমার মা আসছে, আমার কাজের দিদির পা ভেঙে গেছে, সব কাজই এখন আমাকে করতে হচ্ছে। সামনের মাস থেকে আসবে, তাই সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে এবার গপুকে দিয়ে এবার কি রান্নার কাজে লেগে পড়বো। তো সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। তো তোমরা সবাই দেখতেই পেলে গপুকে পুজো দেওয়া হয়ে গেছে, যেটা আমার সারাদিনের আসল কাজ। এবার রান্নার দিকে যাব। আর এখন মোটামুটি আমার ডাল কমপ্লিট, তোর বাকি রান্না একটু একটু করে তাড়াতাড়ি করে করা যাক, কারণ শীতকালের বেলা তাড়াতাড়ি দিন চলে যায়। এটা হবে লোটে ব্যাটার ফ্রাই, তার জন্য ম্যারিনেটটা করে নিচ্ছি, এগুলো করে নিচ্ছি। ওই যে আসছে বিয়ের কনে, আসুন।
চলুন।
আয়, খুব সুন্দর লাগছে।
Thank you.
আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো কীরকম কী। তো চেষ্টা করছি, মোটামুটি 1টা বাজে, সবই হয়ে গেছে, শুধু ভাজাটা বাকি, আর লোটে মাছ দিয়ে যে রেসিপিটা করবো সেটা বাকি। তো আর মা হেল্প করে দিচ্ছে, নাহলে আমি আরও যেতাম। হয়ে গেছে।
ভাই আজকে এগরোল খাই ভাই।
জোরে বলো, শুনতে পাচ্ছে না দর্শক।
ভাই আজকে এগরোল খাই ভাই। আমি
একটা স্যাড স্যাড মিউজিক দিয়ে দেবো। যাও।
নাও 5 টাকা নাও, দুটো ডিম নিয়ে আসো। ভাইকে দিয়ে দুটো ডিম নিয়ে চলে এলাম, দিয়ে ভাতে মেখে খেয়ে নিলাম।
হাসি হলো আবার। নাম্বার আছে তো তোমার?
আমার কাছে
সব কিছু রান্না করার পর শেষে করছিলাম লোটে বাটারফ্লাই। জানি না কেমন হবে, আগের দিন করেছিলাম ভালো হয়েছিল, বাট আজকে কিছু একটা ব্যাটারে মনে হয় গন্ডগোল হয়েছে, দেখা যাক। এই যে আমাদের হবু কনে, পুরো হাসি আর ধরে না। তো ওকে আমি আইবুড়ো ভাত খাওয়ার জন্য নেমন্তন্ন করেছিলাম আমাদের বাড়ি। তো চলো, অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে 3টে, তাড়াতাড়ি ওকে খেতে দিয়ে দিই।
হুম।
গ্লাসটা একটু এদিকে টেনে নে।
কি হয়েছে? গ্লাসটা।
ও আচ্ছা, গ্লাস
হয়েছে। হ্যাঁ।
নষ্ট করবি না, নষ্ট করতে নেই, সব খেয়ে নিবি।
চেষ্টা করো সব খাওয়ার।
এই যে আমাদের হবু ব্রাইড, ঠিক আছে, সব খাবেন, ঠিক আছে।
চেষ্টা করবো সব খাওয়ার। এত কিছু রান্না করেছে,
আর
ওপর থেকে হাওয়া।
বাবু খাও।
বেলা হয়ে গেছে, খাও।
বেলা হয়ে গেছে।
চামচ।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আমার দুয়ারে পড়লো কাটা। আমি দিই আমার ভাইকে ফোঁটা, নাও।
নাও, thank you, খুব সুন্দর হয়েছে।
ও, কিছু খাওয়াতে হবে না।
একটু তার দিয়ে দাও।
দারুণ হয়েছে।
কি কি রান্না করেছি বুলটু বলুক এবার, ঠিক আছে? যে কটা চিনুক বল।
শাক ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা লোটে মাছের বাটার ফ্রাই।
লোটে ব্যাটার ফ্রাই, হ্যাঁ,
আচ্ছা, স্যালাড, ডাল, এটা কি মাছ বল?
কাতলা মাছ, দই কাতলা,
দই কাতলা, চিকেন, চাটনি পাঁপড়, মিষ্টি দই।
খা।
রান্না খুব সুন্দর হয়েছে।
একটু আগে মাও বাড়ি গেল আর একটু আগে অনুশ্রীও বাড়ি গেল। আর মা যদি না আসতো তো কখন আমি অনুশ্রীকে খেতে দিতাম, কখন আমি বিকেলে আমার আবার পড়ানো ছিল, কখন আমি পড়াতাম, কখন আমি কাজ গোছাতাম, তার কিচ্ছু ঠিক ঠিকানা ছিল না। কারণ আমার কাজের দিদি এখন রেস্টে আছেন, পা ভেঙে গেছে, তো সমস্ত কিছু কাজ আমাকেই করতে হচ্ছে। তো আর কি, তোমাদের যদি আমার এরকম ভিডিও ভালো লাগে, আর নাও ভালো লাগতে পারে, যদি ভালো লাগে তো কি করতে হবে, আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো আজকের ভিডিও এই অবধি, তো চলো টাটা।